আজকে আমার এই রেসিপি দেখলে না আশা করি আমার বয়সী যারা তারা সকলেই আমাদের ছোটোবেলার সাথে রিলেট করতে পারবে। Welcome to my channel Dine with Bengali Mom. কড়াইয়ে দিয়েছি প্রয়োজন মতো জল, দুটো চাউমিনের প্যাকেটকে কেটে দিয়ে দিলাম, সাথে দিলাম একটুখানি নুন আর রিফাইন্ড অয়েল। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। নুনটা দিলাম যাতে নুডলসের ভেতরে নোনতা স্বাদটা ভালোভাবে ঢুকে যায়, আর তেল দিলে না নুডলসগুলো জোড়া লাগে না, একদম সেপারেট থাকে। দু থেকে তিন মিনিট মতো গরম জলে ভিজিয়ে রেখে নুডলসগুলোকে তুলে নিলাম। কড়াইয়ে দিলাম একটুখানি তেল আর দিচ্ছি চিনে বাদাম। সামান্য একটুখানি নুন দিয়ে বাদামগুলোকে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নেব। তারপর একটা বাটির মধ্যে দুটো ডিমকে সামান্য একটুখানি নুন দিয়ে ভালোভাবে বিট করে নেব। তারপর কড়াইয়ে আবার একটুখানি তেল দিয়ে তেলটাকে ভালোভাবে স্প্রেড করে নেব। দিয়ে দেব আগে থেকে গুলে রাখা ডিম। ভালোভাবে এটাকে এগ ভুজিয়া বানিয়ে নেব। কড়াইয়ে আরও একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর লঙ্কা কুচি দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে আলুটা সফট হয়ে যায়। এবার ঢাকনা খোলার পালা। ঢাকনা খুলে প্রথমেই দিয়ে দিলাম এগ ভুজিয়া, আগে থেকে ভেজে রাখা বাদাম আর নুডলস দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এক থেকে দু মিনিট কুক করলে আমাদের ছোট্টবেলার সকলের প্রিয় সেই হলুদ চাউমিন রেডি। আর আমি যেহেতু তেল দিয়েছিলাম এটাকে বয়েল করার সময়, তাই চাউমিনগুলো জোড়া লাগেনি, একেবারে সেপারেট আছে। কার কার ছোটোবেলার এটা ফেভারিট ডিশ ছিল আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো সকলে, ধন্যবাদ।